হারাম শরীফে এই দৃশ্যগুলো দেখলে আপনার খুব ভালো লাগবে। দেখুন হাজী সাহেবরা কি সুন্দর এই শান্তির ফ্লোরে বসে আছে, শুয়ে আছে। আসলে এই জায়গায় আসলে আপনার যেখানে বসবেন সেখানেই শান্তি, আপনার কোনো জায়গায় খারাপ মনে হবে না। এই দেশে পাঁচচল্লিশ ডিগ্রি, ছিচল্লিশ ডিগ্রি, আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকে, তারপরেও আপনাদের কাছে ভালো লাগবে এই জায়গায় যখন আসবেন। আমার পানি দিও তো যে একটু
সব কাম আছে। ওই আশরাফ ভাই আগে পানি দে,
দাদা, জমজমের পানি খাইতেছি, সবাই দোয়া করবে।
আশরাফ ভাই পানি দে।
এটা হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর জমজমের পানি, পবিত্র পানি। দেখুন হাজী সাহেবরা এখানে জমজমের পানি পান করতেছে। আল্লাহ, খাইছেন নি জামাল ভাই? এই যে আমাদের জহিরও জমজমের পানি পান করলো এই মাত্র। তো চলে যাইতেছি বাসার দিকে, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আবার নিয়ে আসে। দেখুন কত সুন্দর বাচ্চা নিয়ে নিয়ে আসছে। আসো আসো, বোরান ভাই কই?
আসি লেগে ভিডিও আমার এসে ভিডিও দিয়ে বসে আছে তো তো
পুতের বউ ডাকতেছে। টেহা খালি ব্যাংকে রাখেন, জায়গা কিনেন, এগুলা লইয়া জান্নাতে যায়েন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।